নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে করব সিমাই। এখানে দেখতেই পাচ্ছেন সিমাই কত সুন্দর হয়েছে। চলুন আজকের ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি দুধ ভালো করে জাল করে নিচ্ছি। এখানে আমি দু কিলো দুধ নিয়েছি। দুধটা আমি অনেক আগের থেকেই জাল করছি। দুধ খুব ভালো করে জাল করতে হবে, না হলে খেতে ভালো লাগবে না, ফানসে লাগবে। তাই দুধ খুব ভালো করে জাল করে নিতে হবে। আমি দুধটা লো আঁচে জাল করে নিয়েছি অনেকক্ষণ। এখন একটু আঁচ বাড়িয়ে খুব ভালো করে টকবগিয়ে ফুটছে। এখন দিয়ে দেবো সিমাই। সিমাই আমি ভাজাগুলোই নিয়েছি, তাই আমার আলাদা করে আর ভেজে নিতে হয়নি। আর সিমাই দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু চিনি দিবেন না, তাহলে সিমাই আর গলবে না। সিমাই যখন গলে যাবে তারপরে চিনি দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম ভালো করে পরিষ্কার করে, এখন সেগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি অনেকক্ষণ রান্না করে নিচ্ছি। খুব ভালো করে জাল করে নিতে হবে। আমার সিমাই খুব ভালো করে গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে তোমাদের যতটুকু প্রয়োজন, তোমরা যতটা মিষ্টি খাও ঠিক সেইভাবেই চিনিটা দেবে। আমি একটু দিয়ে দিচ্ছি, পরে যদি আমার লাগে আবার আরেকটু দিয়ে দেব। এখন খুব ভালো করে আমি জাল করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটু লবণ স্বাদটা ব্যালেন্স করার জন্য। বেশি কিন্তু দিইনি, অল্প পরিমাণে একটু দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে করে খুব ভালো করে জাল করে নিয়েছি। চিনিতে আমার একটু কম হয়ে গেছে, আমি আবার একটু চিনি দিয়ে দিয়েছি। মিষ্টি তোমরা যেমন খাও ঠিক সেইভাবেই চিনি নিতে হবে। খুব ভালো করে জাল করে নিয়েছি। সিমাই আমার প্রায় হয়ে গেছে রান্না। আর আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবে। রান্না আমার প্রায় হয়েছে। এখন আমি জালটা বন্ধ করে দিয়েছি। জালটা বন্ধ করে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ঘনও হয়নি, আবার একদম পাতলাও হয়নি। একটু পাতলা আমি রেখেছি যাতে পরে রাখলে ঠান্ডা হলে একটু জমে যাবে। তাই খুব ভালো হয়েছিল খেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।